কোরআনের গল্প হজরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ও সাগর বিভাজনের অলৌকিক ঘটনা। মিসরের জালিম বাদশাহ ফিরাউন নিজেকে কুপ্রভু দাবি করত। সে বনি ইসরায়েলদের দাসে পরিণত করেছিল। আল্লাহ তাআলা হজরত মূসা আলাইহি ওয়াসাল্লাম কে নবী করে পাঠালেন, যেন তিনি ফিরাউনকে আল্লাহর পথে ডাকেন ও বনি ইসরায়েলকে মুক্ত করেন। ফিরাউন মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কথা অস্বীকার করল এবং হুমকি দিল। আল্লাহর আদেশে মুসা এক রাতে বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে রওনা হলেন। কিন্তু পেছন থেকে ফিরাউনের বিশাল বাহিনী ধাওয়া করল। তারা সমুদ্রের পাড়ে এসে থেমে গেল। সামনে বিশাল লাল সাগর, পেছনে শত্রু বাহিনী। বনি ইসরায়েলরা চিৎকার করে বলল, আমরা তো ধরা পড়ে গেলাম। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার প্রভু আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আল্লাহর নির্দেশে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন। সাগরটি দুই ভাগ হয়ে গেল। পানি দুপাশে দেওয়ালের মতো দাঁড়িয়ে রইল, আর মাঝখানে শুকনা রাস্তা তৈরি হল। বনি ইসরায়েল সেই রাস্তা দিয়ে পার হয়ে গেল। পরে ফিরাউন এবং তার বাহিনী ঢুকতেই আল্লাহ আবার সাগরের পানি ফিরিয়ে দিলেন, তারা সকলেই ডুবে গেল। এই ভিডিওতে শিক্ষণীয় বিষয়গুলো হচ্ছে, আল্লাহর উপর ভরসা রাখলে সব অসম্ভব সম্ভব হয়। আল্লাহ তার প্রিয় বান্দাদের বিপদে সাহায্য করেন। অত্যাচার যত শক্তিশালী হোক, তার পতন নিশ্চিত। আল্লাহ পথ খুলে দেন সেসব মানুষের জন্য যারা ধৈর্য ধরে বিশ্বাস রাখে। আল্লাহ আমাদের ভালো রাখুন। আমিন।